প্রিয় দর্শক, আমরা জানি যে আমেরিকার দুজন প্রতিমন্ত্রী বাংলাদেশে একসাথে সফরে আছেন, তাদের সফর সঙ্গী হিসাবে আরো কয়েকজন আছেন। প্রিয় দর্শক, কি কারণে একসাথে দুজন প্রতিমন্ত্রী বাংলাদেশে আসলেন? আজকে গুরুত্বপূর্ণ দুইটি বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠক করেছেন, আরেকটি বৈঠক করেছেন অর্থ উপদেষ্টার সাথে। প্রিয় দর্শক, আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তারা বৈঠক করে যাচ্ছেন। এই বৈঠক থেকে আজকে এই মুহূর্তে ব্রেকিং নিউজ হিসাবে আমি ইত্তেফাক থেকে আপনাদের সামনে তুলে ধরছি। অন্তর্বর্তী সরকারের সঙ্গে দুইশো মিলিয়ন ডলারের চুক্তি করেছে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র দুইশো মিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে বলে জানিয়েছেন ইউএসএইডের প্রতিনিধি অঞ্জলি কর। রোববার পনেরোই সেপ্টেম্বর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান তিনি। অঞ্জলি কর বলেন, বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। দুইশো মিলিয়ন ডলার তারা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের এই ক্রাইসিস মুহূর্তটাকে উঠানোর জন্য তারা চুক্তি করেছেন। চুক্তির সই স্বাক্ষর করা নিউজ পেপারের মেইন পেজটি আমাদের ইউটিউব চ্যানেলের থাম্বনেলে আপনাদের দেখার জন্য আমি দিয়ে দিচ্ছি। এখানে যা লিখেছে, ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের সহকারী সেক্রেটারি ব্রায়ান নেইম ও পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের বৈঠক শেষে এই চুক্তিটি হয়। সালাউদ্দিন আহমেদের সাথে দুইজন প্রতিমন্ত্রীর এই বৈঠকের পরে চুক্তিটি স্বাক্ষর করেন। এই চুক্তিতে বাংলাদেশের জনগণের অন্তর্বর্তীমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে বলে উল্লেখ অঞ্জলি কর বলেন, এতে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছি। তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছি। বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার। বাংলাদেশের জনগণকে মূল অগ্রাধিকার দিয়ে স্বাস্থ্য এবং সুশাসন, আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের চিকিৎসার জন্য, আমাদের এই যে বাচ্চারা আমাদের সন্তান তুল্য বয়সের, তারা যে বিভিন্ন হসপিটালে বিভিন্ন জায়গায় চিকিৎসার অভাবে বা চিকিৎসা নেওয়ার জন্য অর্থের প্রয়োজন, সেইটাকে গুরুত্ব দিচ্ছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন যাতে করে প্রয়োগ করা যায় সেই জন্য তারা এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে সর্বপ্রথমে।
এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ আইন এবং শাসন ব্যবস্থা ঠিক রাখতে হবে দেশের ভিতরে যদি অন্তর্বর্তীকালীন সরকারকে কন্টিনিউ করতে হয়। অপরদিকে স্বাস্থ্যের জন্য আমাদের অনেক অনেক নিউজ আমাদের কাছে আসছে, সেই বিষয়টাও আমেরিকার নজর কেড়েছে। তারা এই দুইটা বিষয়কে গুরুত্ব দিয়ে প্রাথমিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে করে রাষ্ট্র পরিচালনায় কোনো ধরনের অর্থনৈতিক ব্যাঘাতে না পড়ে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই চুক্তি স্বাক্ষর করেছেন। এছাড়া আমরা দেখছি যে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠকটি করেছেন, সেখানেও গুরুত্বপূর্ণ বেশ আলোচনা তারা করেছেন এবং বাংলাদেশকে নিয়ে তারা অনেক বড় ভালো কিছুর স্বপ্ন এবং আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই দুইটি মিটিং গুরুত্বপূর্ণ আজকে আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আরও চমক দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এই মাসের শেষে যখন উনি জাতিসংঘে যাবেন, জাতিসংঘের ভাষণের পরে বিশ্ব নেতারা বাংলাদেশকে নিয়ে কি বলে সেই কথা শোনার অপেক্ষায় আমরা থাকব, এই প্রত্যাশা করছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।